সালারে এক কাপ চা খাওয়া নিয়ে বচসা, আর এই বচসার জেরেই প্রাণ গেল এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির। মঙ্গলবার সকালে এমনই এক ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের সালারের লাইব্রেরি পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মানসিক ভারসাম্যহীন ব্যক্তির নাম ফিরোজ শেখ, বয়স আনুমানিক একচল্লিশ বছর। অভিযুক্ত চায়ের দোকানের নাম বাবলু শেখ। এদিন সকালবেলা ফিরোজ শেখ যায় চায়ের দোকানে চা খেতে, কিন্তু চা খেয়ে টাকা না দেওয়ায় দোকান মালিক বাবলু শেখ ও ফিরোজ শেখ দুজনের মধ্যে শুরু হয় বচসা, আর তারপরেই শুরু হয় হাতাহাতি। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন একচল্লিশ বছরের ফিরোজ শেখ। এ কোন সমাজে বাস করছি আমরা? শুধুমাত্র এক কাপ চা খাওয়ার জন্য অকালে থেমে গেল একটি জীবন। সত্যি আমাদের ভাবা দরকার। ঘটনাস্থল থেকে পুলিশ দেহ উদ্ধার করে প্রথমে প্রাথমিক তদন্তের জন্য সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান এবং সেখান থেকে দেহ ময়না তদন্তের জন্য কান্দির মর্গে পাঠানো হয়েছে। ইতিমধ্যে সালার থানা পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আর বাড়ি করে আবার ওই খাপালি ক জায়গায় করবি, হেলে দু কথা কেউ বলার লোক নাই। আল্লাহ আছে রে আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আমার। তুমি বিচার করো আল্লাহ গো। একটা ছেলে আছে, সে যতক্ষণে খাটে ততক্ষণে ভাত হয় আল্লাহ গো। ডাল তো ডাল, আলু ভর্তা তো আলু ভর্তা, তাছাড়া গোশ মাছ খেতে পায় না কুরে।
দাদা, কি দেখলেন সকালে ঘটনাটা?
সকালে দেখলাম এই চায়ের দোকানটা খোলা ছিল, পাগলটা আসলো, এসে বললো আমাকে একটু চা দাও। পাগলটা চা দিল না, দিয়ে একটু গালা, ও দোকানদার চা দিল না, তো একটু গালাগালি করলো। গালাগালি করার পরে পাগলটা চলে আসলো, চলে এসে আবার একটু গেছে, গিয়ে তখন ওই ঝাঁটা করে ওকে মারধর করে।
কে মারে?
দোকানদার।
কি নাম দোকানদারের?
দোকানদার নাম হচ্ছে বাবলু মিয়া।
কেন কেন মেরেছে?
ওই ওকে গালাগালি করেছে বলে। চা চেয়েছিল, চা দেয়নি, তার পরিবর্তে একটু গালাগালি দিয়েছিল।
প্রত্যেকদিন কি চা খেতে আসছে এই দোকানে?
প্রত্যেকদিন আমার মন মর্জি, যেদিন ইচ্ছা সেদিন আসতো।
পাগল ছিল?
পাগল।
আজ সকালে ওটা কি হয়েছে ঘটনা?
ওই যে সকালে দিয়ে ওকে আপনার ও চলে গেল, আপনার এই কলতলা ওখানে গেল, ওখান দিয়ে গিয়ে ফের ঘুরে আসলো, এসে পুঁটুলি পড়েছিল, পুঁটুলিটা নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে বসেছে, বসে ওখানে মারা গেল।
ওখানে মারা গেছে।
এই দু এক মিনিটের মধ্যে।
হ্যাঁ, ওখানে একটু চিল্লাচিল্লি করেছে পাগলটা, খুব চিল্লাচিল্লি করতে করতে ওখানে বসে মারা গেল।
পাগলটাকে আপনারা চিনতেন?
হ্যাঁ, পাগলটা আমাদের পাড়াতে।
কি নাম ওর?
ওর নাম ছিল ফিরোজ শেখ।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম রবিউল আলম, বাড়ি লাবির পাড়ায়।
তাহলে আপনারা দেখেছেন ঘটনাটা?
হ্যাঁ।
ওরা ওরাই বলছে যে ওকে মারা ওরা, বুঝলা? ওরা ওই লোকগুলোই মরে যারা ছিল ধরেন, তারাই দেখিছে, তারাই আমরা আমাকে বলে যে হালিম দেখ তোর ভাইকে দেখা, রাস্তায় তোর ভাই মরে পড়ে আছে। দিয়ে আমরা গেলাম, দিয়ে আমরা যেই শুনলাম যে ওইখানে যেই আমরা শুনলাম যে যে চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আবার ঘুরে মেরেছে, দিয়ে এগুলো সব ফাটে ফুটে দিয়েছে।
কে মেরেছে? কে মেরেছে?
ওই চায়ের দোকানওয়ালা, কি নাম আর বাবলু বলছি, হ্যাঁ আর তো সবাই নাম লিখছে না, আমি একা লিখছি কি, ও সবাই গোটা দুনিয়ায় ওরকম গোটা পাড়ার লোক সবাই নাম লিখছে ওদের। আর নাম ফিরোজ শেখ।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুই ছেলে আর এক এক মেয়ে।
স্ত্রী আছে?
আর কিছু নয়।
স্ত্রী আছে?
আর এই বউ ছেলে আছে। আর ওই তো আমাদের লাইব্রেরি পাড়া বাড়ি।
কোথায় বাড়ি? কখন ঘটে ঘটনাটি?
হ্যাঁ, ঘটনা ঘটনাটা আপনার সাড়ে সাড়ে ছটা ধরেন, ছটা সাড়ে ছটা।
ঘটনাটি কখন ঘটে দাদা?
মারধর করেছে কারা করলো?
মারধর করেছে ওই যেরকম ক্যামেরা আছে তো আপনার, আমি তো চোখে দেখিনি, ক্যামেরা তো বলে দিবে না, ওখানে ক্যামেরা আছে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
ও তো মাথা খারাপটা বাড়িতে থাকে না, ভালো করে থাকে না, আসে চলে যায়। তাহলে আমি কি করবো বলেন? আমি কি পেছু পেছু বেড়াবো? ওই চায়ের দোকানে চা খেতে গিয়েছে, চা আলা ধরে মেরেছে।
কখন কখন এটা?
এটা সকালবেলাকার টাইম সাতটার সময়।
কতদিন ধরে পাগল আছে?
পাগল মানে ও ও পাগলই, কিন্তু মানুষও বলেনি আমার বিয়েটা হয়েছে পাগলের সাথে। আজ আঠারো উনিশ বছর আমার সাথে বিয়ে হয়েছে, আমি একদিনও সুখ নাই আমাকে নিয়ে, ওকে নিয়ে আমার সুখ শান্তি নাই। ওই খেপার পেটে আমার একটা খেপা মেয়ে হয়েছে আমার, সেই মেয়েকে নিয়ে আমি রাস্তা রাস্তা বেড়াই, আমাকে কেউ তদন্ত করে কেউ দেখে না, কোনো প্রধান দেখে না, কোনো মেম্বার দেখে না, কেউ কোনো জিনিস আমাকে দেয় না, কেউ দেখে না আমাকে। তাহলে আমি চলি কি করে, আমি খাই কি?
ওষুধ বেগরে পয়সা
এই ঘটনাটা নিয়ে আপনার কি দাবি?
আচ্ছা, এই ঘটনা কি চাইছেন আপনারা?
আমাকে একটা বিচার করে দিবেন আপনারা, সবাই বিচার করে দিবেন, আমার বিচার চাই। হ্যাঁ, যে আমি কি করে খাবো, কি করে চলবো, ওই খেপা মেয়েকে আমি কি করে দেখাবো, কি করে আমি ওষুধ পালা কিনবো, আমার তো কামাই করার লোক নাই।
আপনার স্বামী যে মানে মারা গেল, এটা আপনি কিভাবে মানে কি হিসেবে মারা গেল, কি বল কে বলছিল?
হ্যাঁ, ও তো চা খেতে যাই বলছি এক চড় মেরেছে ওনাকে।
মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে। আমি তো যাই দেখছি পড়ে আছে বডি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ফয়সালা চাই।
একটা পয়সা।